তারুণ্যের নিয়ে এই 17 বছর ধরে কাজ করছে, ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী। সেই কারণে গত ফেসিবাদ সরকার তার সকল বক্তৃতা, বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সব জায়গা থেকে তাকে ব্লক করা হয়েছিল এবং তার উপরে নিষেধাজ্ঞা করা হচ্ছিল। কারণ একটাই, তার জনপ্রিয়তা তার প্রথম শত্রু। সে তারুণ্যদের নিয়ে কাজ করছে, বিভিন্ন বিভাগে বিভাগে যে তারুণ্যের সমাবেশগুলো করেছে তাতে যে ব্যাপক সাড়া, এবং সে স্কুল কলেজ পড়ুয়া যে শিক্ষার্থী তাদের জন্য কাজ করছে এবং তরুণদের নিয়ে যে চিন্তা ভাবনা সেটা সুদূর প্রসারী ছিল। সেই কারণেই এই ফেসিবাদ এবং বাংলাদেশের সার্বভৌমত্বের বাইরে যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে তাদের টার্গেটটাই ছিল জনাব তারেক রহমান। সেই জন্যই আজকে তারা বলে না আল্লাহর মায়ের জগতের বাইর, তারা আজকে বাংলাদেশের বাইরে, কিন্তু তারেক রহমান স্বমহিমায় তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে সে বাংলাদেশের মানুষ তাকে বরণ করেছে। এই ঐতিহাসিক প্রত্যাবর্তনের মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজ প্রমাণ করে দিয়েছে তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, মহাকাব্যের মহানায়ক, এবং তার নেতৃত্বে আগামী বাংলাদেশকে একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে, যেখানে থাকবে না কোনো গুম, খুন, হত্যা, রাহাজানির রাজনীতি। সেখানে থাকবে শুধু মানুষের ভবিষ্যৎ পরিকল্পনা, কিভাবে আইডিয়াগুলো কাজে লাগানো যায়। যে আমরা জানি বাংলাদেশ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম এক্সপোর্ট করেছে দুইটা, একটা হলো জনশক্তি রপ্তানি আর একটা হলো পোশাক শিল্প। কিন্তু তারেক রহমান সে প্রথম আইডিয়া করেছে যেমন কৃষি বান্ধব সকল জিনিসগুলা সে এক্সপোর্ট করবে, সেই প্রেক্ষাপটে সে কিন্তু কাজ করতেছে। যেমন এই কৃষি কার্ড, কৃষক কার্ড, সেটা যদি হয় আমাদের ভবিষ্যৎ যে কৃষকদের, বাংলাদেশে 80% মানুষ হলো কৃষক, সেই কৃষকদেরকে যদি এস্টাবলিশ করা যায় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশকে অন্যরকম বাংলাদেশকে বাংলাদেশ করা যাবে। যেমন আমাদের পাশাপাশি যে রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে তাদের অবস্থান আজকে কোথায়? সিঙ্গাপুর থেকে শুরু করে আশেপাশে যে রাষ্ট্রগুলো তারা অনেক কিন্তু উন্নত হয়েছে, কিন্তু আমাদের সত্যিকার অর্থে যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন হয় নাই বিধায়ী আজকে আমরা বাংলাদেশের অবস্থা এই। আমরা যদি সত্যিকার অর্থে পরিবর্তন করতে চাই তাহলে তারেক রহমানের যে 10টা প্রকল্প হাতে নিয়েছে, যেমন ধরেন আপনাদের কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, তারপর স্বাস্থ্য কার্ড, তারপর হলে বাচ্চাদের জন্য যে পরিকল্পনা করেছে স্কিল গঠন করতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থীকে যদি সত্যিকার অর্থে স্কিল্ড করা হয় তাহলে পৃথিবীর যে কোনো জায়গায় গিয়া তারা কাজ করতে পারবে এবং বাংলাদেশকে জনশক্তিতে রূপান্তরিত করতে পারবে। এটাই হলো মূল কাজ। এবং আমাদের পরিবেশ যে বান্ধব, আমাদের বাংলাদেশের যে পরিবেশটা সেটা কিন্তু ধ্বংসের পথে। সেই জন্য তারেক রহমান বলেছে যদি ক্ষমতায় আসতে পারে 25 কোটি গাছ লাগাবে এবং এই যে ঢাকা শহরকে সে একটু সুন্দরভাবে করতে চায়, যেমন নৌপথটাকে যদি এস্টাবলিশ করতে পারে, ভালো করতে পারে, দখলমুক্ত করতে পারে, তাহলে বাংলাদেশের এই ঢাকা শহরকে যানজট মুক্ত করতে পারবে।